ছেড়ে দাও আমাকে, আমাকে মেরো না, আমি আম চুরি করিনি।
নীল পাখি, ওই নিমফুল আমাদের ঘরে রাখা ঠিক হবে না। তুমি তো দেখেছো ওই দুষ্টু রানী আর পারু বারবার আমাকে বিপদে ফেলার চেষ্টা করছে।
হ্যাঁ, অবশ্যই যাব। আমার রূপের কাছে অন্য সব রাজ্যের রানীদের রূপ কিছুই না।
এটা পরে কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে। বাবার কথা অনেক মনে পড়ছে। বাবা থাকলে কত ভালো হতো।
একদম বাজে কথা বলবি না, তুই কিন্তু বেশি বেশি বলছিস।
রূপাটা ছিল বলে তুই বেঁচে গেলি, না হলে তোর যে কি হতো।
কি হয়েছে মায়ের? ও মা, এ কি, তুমি পড়ে গেলে কিভাবে? মা, তুমি আগে আমাকে ধরো, ধরে ওঠার চেষ্টা করো।
আহ, না রে মা, পারছি না, অনেক ব্যথা করছে।
মা, কষ্ট করে একটু ওঠার চেষ্টা করো। মা, তোমার কি বেশি ব্যথা করছে?
না রে মা, তুই চিন্তা করিস না, একটু ব্যথা লেগেছে, সে ঠিক হয়ে যাবে।
না মা, তুমি অনেক ব্যথা পেয়েছো, কিন্তু আমি চিন্তা করব বলে তুমি কিছুই বলছো না আমাকে।
না রে মা, আমি সত্যি বলছি, আমার বেশি ব্যথা লাগেনি, তুই এত চিন্তা করিস না তো।
তুমি ঠিক বলছো তো মা?
হ্যাঁ রে মা, কিছু হবে না, একটু বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবে।
আচ্ছা মা, ঠিক আছে, তুমি বিশ্রাম নাও, আমি রাতের রান্নাটা বসিয়ে দিই।
না রে মা, তোকে এত কষ্ট করতে হবে না, ব্যথাটা একটু কমলে আমিই রান্না করতে পারবো, তোকে রান্না করে যেতে হবে না।
এ কি বলছো মা, এই ব্যথা নিয়ে তোমাকে রান্না করতে হবে না, আমার কোনো কষ্ট হবে না, আমিই রান্না করতে পারবো, তুমি একদম বিছানা থেকে নামবে না।
কিন্তু মা, তুই একা একা পারবি না।
পারবো মা, তুমি এত চিন্তা করো না। মা, এবার কিছু খেয়ে নাও, অনেকক্ষণ ধরে কিছু খাওনি।
রেখে দে মা, আমি পরে খেয়ে নেব। রূপা তার মায়ের কপালে হাত দিয়ে দেখতে পায় তার মায়ের শরীর জ্বরে পুড়ে যাচ্ছে।
এ কি মা, তোমার শরীর তো জ্বরে পুড়ে যাচ্ছে, আমি গিয়ে কবিরাজ চাচাকে ডেকে আনি।
না রে মা, কবিরাজ ডাকতে হবে না, আমাকে একা রেখে তুই যাস না। তুই আমার কাছে থাকলে আমার জ্বর এমনিতেই ভালো হয়ে যাবে। তুই আমার পাশে বসে থাক।
এই কি বলছো মা, জ্বরে যে তোমার শরীর পড়ে যাচ্ছে। কবিরাজ চাচাকে ডেকে না আনলে এই জ্বর ভালো হবে না। আমি এখনই যাব আর আসবো।
না মা, তুই আমার কাছেই থাক, তোকে আমি যেতে দেব না।
যে করেই হোক মায়ের জ্বর কমাতেই হবে। কি করি কি করি, পেয়েছি। আমি বরং মায়ের মাথায় জল পট্টি দেই।
রূপা, আমাকে রেখে কোথাও যাস না।
আমি এখনই আসছি মা।
রূপা তার মায়ের জ্বর কমাতে মাথায় জল পট্টি দেয়। রূপা মা আমার, তুই অনেক সহজ সরল মেয়ে, সহজে মানুষকে বিশ্বাস করে ফেলিস, কিন্তু সবাই তোর মতো সহজ সরল না, এটা সব সময় মনে রাখবি।
মা, এইসব তুমি কি বলছো? আর কেনই বলছো এইসব কথা? এইসব কথা বলার সময় এখন না, আগে তুমি সুস্থ হও।
সময়ের কথা বলা যায় না মা, কখন কি হয়ে যায়।
চুপ করো মা, একদম এসব কথা বলবে না। কখন কি হয়ে যায় মানে কি হয়ে যাবে?
রূপা, আমার কথা মন দিয়ে শোন। তুই সব সময় সৎ পথে থাকবি, কখনো অসৎ পথে চলবি না। যত বিপদই আসুক না কেন কখনো নিরাশ হবি না। মনে রাখবি, মানুষ মানুষকে ঠকাতে পারে, কিন্তু সৃষ্টিকর্তা মানুষকে ঠকায় না। তাই জীবনে চলার পথ কঠিন হলেও কখনো বিপথে যাবি না।
মা, এসব কথা তো পরেও বলতে পারবে, এখন তুমি চুপ করে একটু ঘুমাও তো।
আমাকে বলতে দে, যদি আমি কখনো না থাকি তুই কখনো কঠিন সময়কে ভয় পাবি না, কারণ ওই সময়গুলোই তোকে আগের চেয়ে আরও 10 গুণ শক্ত বানাবে। আর আমি যদি কখনো না থাকি তাহলে ওই নীল আকাশের দিকে তাকাবি, না হলে তোর মনে অনুভব করবি, দেখবি আমি তোর কাছেই আছি।
মা, এসব তুমি কি বলছো? তুমি না থাকো মানে তুমি কোথায় যাবে? আমাকে ছেড়ে তুমি কোথায় যাবে? তুমি ছাড়া আমার কে আছে বলো? ভুলেও এমন কথা বলবে না।
ধুর বোকা, তোকে ছেড়ে আমি কোথায় যাব? আমি তো বললাম আমি সবসময় তোর কাছেই থাকবো।
জ্বরটা একটু কমেছে, এখন একটু খেয়ে নাও মা।
তুই খেয়েছিস?
তুমি না খেলে আমি কিভাবে খাবো? একটু খেয়ে নাও মা।
মা, আজকে কি রান্না করেছো?
এই তো মা, সব তো তোর পছন্দেরই। এই যে কাতল মাছের ঝোল, গরুর মাংস আর চিংড়ি মাছ।
ইস, আজকে রাগ করে ভালোই হয়েছে। এত মজার মজার খাবার দেখতেই তো জিভ দিয়ে পানি চলে আসছে। ওই রূপাটার উপর রাগ করে সারাদিন তো কিছুই খাইনি।
কি রে মা, কি ভাবছিস?
হ্যাঁ, কি ভাববো, কিছু ভাবছি না।
তাহলে চুপ করে আছিস যে? তোর কি খাবার পছন্দ হয়নি নাকি খাবি না? না খেলে আমি বরং খাবারগুলো তুলে রাখি।
না না, তুলে রাখবে কেন? আমি কি বলেছি তোমাকে আমার পছন্দ হয়নি?
পছন্দ যে হয়েছে সেটাও তো বলছিস না।
এত কথা করাচ্ছ কেন? দূর, আমি খাবোই না।
আরে বস, আমি তো মজা করছিলাম তোর সাথে, তুই তো সত্যি সত্যি রেগে যাচ্ছিস। তোর সাথে কি একটু মজাও করা যাবে না?
সব সময় মজা ভালো লাগে না মা।
আচ্ছা ঠিক আছে, এবার খাওয়া শুরু কর তো। সারাটা দিন না খেয়েছিলি, তোর যে কখন কি হয় সেটা তুইই জানিস। মা হয়েও তোকে আমি কখনোই বুঝতে পারি না।
হয়েছে, তোমাকে আর বোঝাতে হবে না। এবার কাতল মাছের মাথাটা দাও তো, খেয়ে দেখি কেমন হয়েছে।
হ্যাঁ দিচ্ছি।
তোমার এখন কেমন লাগছে মা?
আগের থেকে একটু ভালো লাগছে। তুই এখন ঘুমিয়ে পড়, আর রাত জাগতে হবে না। আমার পাশে শো।
লেটেল, লেটেল,
আজ্ঞে রানীমা, হুকুম করুন।
আমি যে দুই দিন প্রাসাদে ছিলাম না, ওই পারুর কোনো খোঁজ খবর নিয়েছিস? ও কি পেরেছে রূপাকে দিয়ে অসৎ কাজ করাতে?
রানীমা ক্ষমা করবেন, আমি প্রাসাদের অন্য কাজে একটু ব্যস্ত ছিলাম, তাই পারুর সাথে কোনো যোগাযোগ করতে পারিনি।
কি বলছিস এসব? এতদিন হয়ে গেল ওই পারু কিছু করতে পারলো না। ওকে এখনই খবর দে।
আজ্ঞে রানীমা, এক্ষুনি খবর দিচ্ছি।
এ কি, অনেক বেলা হয়ে গেছে, দেখি তো মায়ের জ্বর কমেছে কি না। মায়ের শরীর তো একেবারে ঠান্ডা হয়ে গেছে, মনে হয় জ্বরটা কমেছে। আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। অনেক তো বেলা হয়ে গেছে, কি রান্না বসাবো? মাকে একটু জিজ্ঞাসা করি। মা, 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 তুমি উঠছো না কেন? হে ওপরওয়ালা, তুমি আমার সাথে কি করলে? মা, মা, মা ছাড়া যে আমার পৃথিবীতে আর কেউ নেই, এখন আমি কি নিয়ে থাকবো? মা, মা।
রূপা বুঝতে পারে তার মা আর কথা বলবে না। সে কান্নায় ভেঙে পড়ে। রূপার কান্নার শব্দে আশেপাশে সব মানুষ চলে আসে।
কাঁদিস না মা, আমরা কেউই চিরকালে পৃথিবীতে বেঁচে থাকবো না। প্রকৃতির নিয়মে আমাদেরকে একদিন না একদিন পৃথিবীর মায়া ত্যাগ করে যেতেই হবে। মনটাকে শক্ত কর আর তোর মায়ের জন্য দোয়া কর। ভাগ্যের উপর যে কারো জোর চলে না রে মা।
চাচা, ওপরওয়ালা আমার সাথে কেন এমন করলো? বাবা তো সেই ছোটবেলায় চলে গেল, এতদিন তো আমি মাকে আঁকড়েই বেঁচে আছি, এখন আমি কি নিয়ে বেঁচে থাকবো?
কাঁদিস না রূপা, তুই একা কোথায়? আমরা সবাই তোর সাথে আছি, আর তোর মা তো তোর সাথেই আছে, তোর মনের মধ্যে আছে। তোর মা তোকে অনেক ভালোবাসে, তোকে এভাবে কাঁদতে দেখলে তোর মা অনেক কষ্ট পাবে। আর কাঁদিস না রূপা।
মেয়েটাকে সান্ত্বনা দিয়ে কি হবে? সত্যি বলতে মেয়েটার যে আর পৃথিবীতে আপন বলতে কেউই রইল না। ছোটবেলায় বাবার আদর পায়নি, এখন মাটাও চলে গেল। একা একা কিভাবে থাকবে মেয়েটা? হে উপরওয়ালা, তুমি ওকে এই শোক সহ্য করার ক্ষমতা দাও।
ভালো হয়েছে মরে গেছে, একটা আপদ কমেছে। ওর মাও তো কম সত্যবাদী ছিল না। মরে গেছে ভালো হয়েছে, এতে রূপা আরো একা হয়ে গেছে। ওকে শেষ করা এখন আরো সহজ হয়ে যাবে।
পারু, এই পারু, কি হলো? কোনো সাড়া শব্দ পাচ্ছি না কেন? বাড়িতে কেউ নেই নাকি? আরেকবার ডেকে দেখি। পারু, এই পারু, বাড়িতে আছিস নাকি? মনে হচ্ছে বাড়িতে কেউ নেই।
লেটেল, তুমি এখানে এখানে কি করছো?
তোর বাড়ি গিয়েছিলাম, অনেকদিন তো হয়ে গেল, এতদিনে কি কিছু করতে পেরেছিস? তার হিসাব নিতেই রানীমা আমাকে তোর কাছে পাঠিয়েছেন।
রানীমা পাঠিয়েছে? আমি তো বলেছি আমার কাজ আমি যে করেই হোক করব। রানীমা আবার তোমাকে কেন পাঠালো?
রানীমা কখন কি করবে সেটা কি তুই বলে দিবি? আমি এক্ষুনি রানীমাকে গিয়ে জানাচ্ছি।
না না, আমি এমনি বলছিলাম। আসলে এদিকে হাওয়া অনেক গরম হয়ে গেছে।
কেন, কি হয়েছে?
গতকাল রাতে রূপার মা মারা গেছে।
এটা তুই আগে বলবি না?
আগে বলবো কি করে, আমি তো একটু আগেই জানতে পারলাম।
তা এখন রূপা কি করছে?
কি আর করবে, মায়ের সুখে নেকা কান্না কাঁদছে। ভালো হয়েছে মরে গেছে, একটা আপদ বিদায় হয়েছে। তুমি বরং রানীমাকে গিয়ে বলো আমার আর একটু সময় লাগবে, আমি যে করেই হোক একটা না একটা কিছু করব।
ঠিক আছে, আমি রানীমাকে সব কিছু জানাচ্ছি, দেখি রানীমা কি সিদ্ধান্ত নেন। আর রানীমা তোর উপর এমনিতেই অনেক রেগে আছে, যা করার একটু তাড়াতাড়ি কর, না হলে পরে প্রাণটাও যাবে তোর। সেদিন রানীমা কি করেছিল মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমার মনে আছে সব কিছু। তুমি রানীমাকে গিয়ে বলো আমার আরো কিছু সময় লাগবে।
আচ্ছা ঠিক আছে।
আমি শুধু একটা সুযোগের অপেক্ষায় আছি, তারপর ওই রূপাকে দেখে নেব। এখন তো ওর মাও নেই, যা করার তাড়াতাড়ি করতে হবে।
রানীমা।
কিরে লেটেল, এসেছিস? এতক্ষণে তোর আসার সময় হলো। কি খবর নিয়ে এসেছিস?
রানীমা, একটা খবর আছে। গতকাল রাতে ওই রূপার মা মারা গেছে।
কি বলছিস, খবরটা কি সত্যি?
আজ্ঞে রানীমা, পারো তো এটাই বলল।
পারু বলেছে? কিন্তু ওকে যে কাজটা দিয়েছিলাম ওই কাজের খবর কি? ওর কাজটা কি ও করতে পেরেছে?
রানীমা বলেছে ওর নাকি আরো কিছু সময় লাগবে।
আরো সময় লাগবে মানে? এতদিন হয়ে গেল, এরপরও আরো সময় কেন লাগবে?
রানীমা, আমি ওকে ভয় দেখিয়ে এসেছি। ওকে বলেছি আপনি ওর প্রতি অনেক রেগে আছেন, যা করার তাড়াতাড়ি করতে।
বুঝেছি, ওই পারুকে দিয়ে হবে না, যা করার আমাকেই করতে হবে।
আপনি কি করবেন রানীমা?
সেটা একটু ভাবতে হবে, ভেবে দেখি কি করা যায়। তুই এখন এখান থেকে যা।
ঠিক আছে রানীমা, দরকার পড়লে আমাকে আবার ডাকবেন।
মা, তুমি কেন আমাকে একা ফেলে চলে গেলে? তুমি তো জানো তুমি ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নেই। তোমাকে ছাড়া কিভাবে থাকবো একা একা? রূপা, নীল পাখির গলা না? নীল পাখি, তুমি এখানে? হ্যাঁ রূপা, আমি। নীল পাখি, তুমি জানো কি হয়েছে? হ্যাঁ বন্ধু, আমি সব শুনেছি। তুমি এভাবে ভেঙে পড়ো না। পৃথিবীতে সবাই সারা জীবন থাকে না। কিন্তু নীল পাখি, তুমি তো জানো এই পৃথিবীতে মা ছাড়া আমার আর কেউ নেই। এখন মাও আমাকে একা করে চলে গেল। এখন আমি কিভাবে থাকবো? তুমি কষ্ট পেও না বন্ধু, এই পৃথিবীতে আমরা সবাই একা। দিন শেষে আমাদের একাই থাকতে হয়। আর এমন করে বলছো কেন? তোমার মা তোমাকে অনেক ভালোবাসে। সে যদি দেখতে পায় তুমি এত কষ্ট পাচ্ছ, তাহলে তোমার মা অনেক কষ্ট পাবে। তাহলে এখন আমি আর কি করব? তুমি তোমার জীবনটাকে নতুন করে গড়ে তোলো। ভুলে যেও না, তোমার মা চাইতো তুমি জীবনে অনেক বড় হও, একজন ভালো মনের মানুষ হও। তুমি কি তোমার মায়ের ইচ্ছে পূরণ করতে চাও না? হ্যাঁ নীল পাখি, আমি আমার মায়ের স্বপ্ন পূরণ করব। আমি আর কষ্ট পাবো না। আমার মা বলেছে মা সব সময় আমার সাথেই থাকবে। হ্যাঁ বন্ধু, তুমি ঠিক বলেছ। তোমার মা সবসময় তোমার সাথেই থাকবে। তুমি শুধু তোমার মায়ের স্বপ্ন পূরণ করো আর ভুলে যেও না, নিমফুল রক্ষা করো তোমার অনেক বড় একটা দায়িত্ব। তোমাকে নিমফুল রক্ষা করার জন্য হলেও বেঁচে থাকতে হবে। হ্যাঁ নীল পাখি, আমার মাও চাইতো আমি যেন নিমফুলকে রক্ষা করি। তাও যদি মা আমার সাথে থাকতো তাহলে আরো ভালো হতো। তুমি না এখনই বললে তোমার মা তোমার সাথেই আছে? মাকে ছাড়া আমি কিভাবে থাকবো? মাকে ছাড়া ঘরটা খালি খালি লাগছে। মনকে শক্ত করো বন্ধু, তোমাকে যে নিমফুলের জন্য এইটুক করতেই হবে। মনে করো নিমফুল রক্ষা করা তোমার মায়েরও অনেক বড় স্বপ্ন ছিল। ঠিক আছে নীল পাখি, আমি নিজেকে সামলানোর চেষ্টা করব। আচ্ছা বন্ধু, আমি এখন আসি, তুমি নিজের খেয়াল রেখো।
লেটেল, লেটেল,
আজ্ঞে রানীমা, হুকুম করুন।
লেটেল, আমি ভেবেছি ওই পারুকে দিয়ে কিছুই হবে না, যা করার আমাকেই করতে হবে।
অপরাধ নেবেন না রানীমা, কি করবেন আপনি?
ওই রূপার মা মরে গেছে, এখন ও নিশ্চয়ই মানসিকভাবে অনেক ভেঙে গেছে। এখনই সময়, আমাদেরকে এই সুযোগের সদ্ব্যবহার করতে হবে। পারু বলছিল না নিম ফুলটা ওর গড়েই আছে?
হ্যাঁ রানীমা, পারু বলেছিল, কিন্তু
কোনো কিন্তু না লেটেল, আমি আর দেরি করতে চাই না, অনেক দিন হয়ে গেছে। তুই রূপার উপর নজর রাখ, দেখ কখনো ঘর থেকে বের হয় কি না। সেই সুযোগে তুই নিমফুলটা নিয়ে আমার কাছে আসবি।
কিন্তু রানীমা, সাধু বাবা যে বলেছে ওটা আমরা ধরতে পারবো না।
ওইসব আমি জানি না, তোকে যা বলেছি তুই তাই কর। তুই কিন্তু জানিস বেশি কথা বলা আমি পছন্দ করি না, আর একবারের কথা আমি বারবার বলি না।
ঠিক আছে রানীমা, আপনি যা বলবেন, আমি এক্ষুনি গিয়ে রূপার উপর নজর রাখছি।
ঠিক আছে, তাড়াতাড়ি যা।
ধুর বাবা, এটা তো আরেক জ্বালা এসে আমার উপর পড়লো। ওইদিকে সাধু বাবা বলেছে নিমফুল ছোঁয়া যাবে না, আর এদিকে রানীমা বলছে নিমফুল নিয়ে আসতে হবে। রানীমাকে না করাও তো যাবে না। রানীমার যা রাগ, সাথে সাথে আমার গর্দান নেবে। যেটা বলেছে আগে সেটা করে দেখি কি হয়।
ওইটুকু মেয়ে রূপার জন্য আজকে আমার এত কষ্ট করতে হচ্ছে। আমি আর কিছুই বুঝতে চাই না, নিম ফুল আমার চাই। আমি অনেক দিন অপেক্ষা করেছি, আর অপেক্ষা করতে পারবো না। ওই নিম ফুলের জন্য ভাবতে ভাবতে আমার চেহারা এমনিতেই নষ্ট হয়ে যাচ্ছে। এ সব কিছু দাম দিতে হবে ওই রূপাকে। কি হয়েছে মা, তোমার মুখটা এমন দেখাচ্ছে কেন?
রূপা মেয়েটার জন্য একটু খারাপ লাগছে।
কেন খারাপ লাগছে কেন? ওর জন্য তোমার এত দরদ কিসের?
কি বলছিস এইসব? এইটুকু মেয়ে ছোটবেলায় বাবাকে হারিয়েছে, আর এখন মাটাও চলে গেল, একা একা কেমন করে থাকবে ও?
ওর জন্য অনেক কষ্ট হচ্ছে তোমার, তাই না? তাহলে ওকে তোমার বাড়িতে এনে রাখো, আমি চলে যাই এই বাড়ি থেকে। ভুলে যাচ্ছ কেন? ওই দিন ওর জন্য আমাকে উর্মিলার বাবার কাছ থেকে আমার এতগুলো মার খেতে হলো।
সেটা তো মনে আছেই, কিন্তু তবুও।
ওকে নিয়ে আর একটাও কথা বলবে না তুমি।
আচ্ছা, রাগ করিস না, ওকে নিয়ে আমি আর কিছু বলবো না।
বন্ধুরা, তোমরা কি জানো তোমাদের নামও আমাদের কার্টুন ভিডিওতে থাকতে পারে? আজকের লাকি ড্রয়ে নির্বাচিত নামগুলি হলো মেহেরপুর থেকে কল্পনা, শফিকুল ইসলাম মুর্শিদাবাদ থেকে, ফারিদা, মোহাম্মদ ফরহাদ রেজা, রুফা, নূরে জান্নাত আরিবা, শামিমা গাজীপুর থেকে, তারা, তাসপিয়া, মিতুল, ঋতু, সুমা, আনোয়ার হোসেন, সাজিদা সাতক্ষীরা থেকে, সুমাইয়া আক্তার মিম। আপনার নামসহ সেরা কমেন্টগুলি পরবর্তী ভিডিওতে দেখার জন্য এক্ষুনি golpo bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার নাম কমেন্টে লিখে দিন।